হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো first time moto blogging setup নিয়ে, ঠিক আছে। তো আজকে আমি যাচ্ছি আমাদের জমি থেকে বাড়ি। তো জমি এসেছিলাম কিছু কাজের জন্য, ঝিঙে টিঙে কাটতে তরকারির জন্য, ঠিক আছে। তো সকাল সকাল চলে এসে সকাল সকাল সব মানুষ কাজে লেগে গেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রাম্য এলাকার পরিবেশ, মানে মাঠের মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে যাচ্ছে। দেখো কত সুন্দর রাস্তা। আর আমার কাছে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা নাই যে আমি সামনে ফেস দেখাতে পারবো, ঠিক আছে। আমার কাছে একটাই ক্যামেরা আছে যেটা সামনে চলছে, ঠিক আছে। তো সকাল সকাল এই কাকু দেখছো কাজে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মানে মাঠের রাস্তা, ঠিক আছে। এখানে গরু চড়াচ্ছে সবাই। এটা বাম দিকে দেখছো ক্যালভেট, এটা ক্যালভেটটা নতুন হয়েছে। এই রাস্তাটা কিছুদিনের মধ্যে ফিট হবে, ঠিক আছে। তো বলো যে তোমরা আমার এই গোপ্রো সেট আপে তোমার এই গাড়িটা কেমন লাগছে? আমাকে না, আমাকে তো দেখতে পাচ্ছ না, গাড়িটা কেমন লাগছে বলো? এরকম সেট আপ করে কিন্তু আমি ন্যাশনালে ভিডিও করার আমার স্বপ্ন আছে, Moto blogging করে, ঠিক আছে। তো আজকে কিছু না হলেও ওয়ান পার্সেন্ট স্বপ্নটা পূরণ হলো। আর এই ভাইগুলো বলছে যে কেটিএম কেটিএম, ওরা কিন্তু গাড়ি চিনছে না ভাই, ঠিক আছে। এটা হচ্ছে Pulsar N S one twenty five. গ্রামের লোক দেখছে যে ছাগল চড়াতে যাচ্ছে, ঠিক আছে। এখানকার রাস্তাটা দেখো কত যে নিচু, এত নিচু কিনা মানে বন্যার সময় রাস্তাটা কেটে গেছে, ঠিক আছে। এখন ঠিক হয়ে গেছে অবশ্য। তো আস্তে আস্তে আমরা আমাদের গ্রামের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। এখানে দেখছি যে পাটকাঠির পালা দেওয়া আছে সব, মানে কিছুদিন আগে জাগ টাগ ছাড়িয়েছিল, ওটার জন্য পালা দেওয়া আছে। তো এবার আমার গ্রামের রাস্তাটা হচ্ছে আমাদের গ্রাম ঢুকবে ডান দিক দিয়ে, ঠিক আছে। ডান দিক দিয়ে ঢুকে গেলাম ফাইনালি। দেখতে পাচ্ছ যে কত সুন্দর জায়গা একবারে।